দেখুন, একটি অমীমাংসিত বিষয় এবং এটা নিয়ে যথাযথ উদ্যোগ গ্রহণ করুক সবাই। এর সঙ্গে দেশপ্রেমিক ভারতবাসী, শুধু বাঙালি নয়, প্রত্যেকের সেন্টিমেন্ট যুক্ত রয়েছে। এবং আমরা মনে করি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা আড়াল করা হয়েছে বা জানি না আমরা, অমীমাংসিত বিষয়। তিনি যদি সশরীরে সম্মুখে থাকতেন, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতেন এবং ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো। এবং আজকে ভারতবর্ষে যে সামাজিক ব্যাধিগুলো গ্রাস করেছে তার মধ্যে এক হচ্ছে দারিদ্র, দুই হচ্ছে বেকারত্ব, তিন হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং চার হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরে থেকে দেশের বিরোধিতা করা, দেশকে দুর্বল করার যে প্রয়াস, এটা করতে পারত না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হতেন।